আজ একুশ তারিখ রাত দশটায় আমি সিলেট টাইটান্সের উপদেষ্টা পদ থেকে রিজাইন করলাম।
ম্যাচ হেরে সিলেট টাইটান্স ছেড়ে বিপিএল থেকে বিদায় নিলেন ফাহিম আল চৌধুরী। হারের চাপে কান্নায় ভেঙে পড়া এই সিনিয়রের সিদ্ধান্ত আসে দলের উপদেষ্টা পদ থেকে পদত্যাগের মাধ্যমে। বিপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ারে রুদ্ধশ্বাস লড়াই শেষে বারো রানে সিলেটকে হারিয়ে ফাইনালে উঠেছে রাজশাহী ওয়ারিয়র্স। টসে হেরে আগে ব্যাট করে রাজশাহী বিশ ওভারে নয় উইকেট হারিয়ে সংগ্রহ করে একশো ছাপ্পান্ন রান। শুরুতে তানজিদ হাসান তামিম ও সাহিবজাদা ফারহান দ্রুত রান তুললেও মাঝপথে শান্ত, মুশফিক ও মেহেরবের দ্রুত বিদায় কিছুটা চাপে পড়ে দলটি। তবে জিমি নিশামের ছাব্বিশ বলে ঝলমলে চুরাশি রান আর কেইন উইলিয়ামসনের আটত্রিশ বলে দায়িত্বশীল পাঁচচল্লিশ রান রাজশাহীর ইনিংসকে শক্তিশালী করে। সিলেটের হয়ে সালমান ইরশাদ তিন উইকেট নেন, মেহেদি হাসান মিরাজ ও নাসুম আহমেদ নেন দুটি করে উইকেট। জবাবে একশো পঁয়ষট্টি রান তাড়া করতে নেমে সিলেট টাইটান্স শুরুতে লড়াই করলেও রাজশাহীর নিয়ন্ত্রিত বোলিং ও দুর্দান্ত ফিল্ডিংয়ের সামনে শেষ পর্যন্ত বিশ ওভারে আট উইকেটে একশো ত্রিশ রানেই থেমে যায়। ফলে বারো রানের জয় নিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করে রাজশাহী।